সরকার তারা গো ধরেছে, পরাজিত হবেই। তো গো ধরাটা কি? গো ধরাটা হলো জিত করা, শক্তি দেখানো, এবং তার যতটুকু শক্তি আছে সেই শক্তিটি এমনভাবে সে প্রয়োগ করে, সেই প্রয়োগ করে যেখানে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু কোনো অবস্থাতেই তাকে সেই জায়গা থেকে ফেরত আনতে পারবেন না। যেমন গো ধরে কিসে? পিঁপড়া। আপনি যখন কোনো একটা পিঁপড়ার, যে অনেকগুলো পিঁপড়ার জাতি উপজাতি আছে, তারা যখন আপনাকে কামড় দেবে, গো ধরে কামড় দেবে, আপনি কোনো অবস্থাতে পিঁপড়ার কামড় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না। আপনি তাকে পিষে মেরে ফেলবেন, ও কামড় দেওয়া বন্ধ করবে না। আপনি তাকে টান দেবেন, তার মানে মাথা ছিঁড়ে যাবে, পেট বের হয়ে যাবে আলাদা, কিন্তু কোনো অবস্থাতেই যে আপনাকে যে কামড় বসিয়ে দিয়েছে, এই কামড় থেকে সে কোনো অবস্থাতেই তাকে ছাড়াতে পারবেন না। তো এই ধরনের যখন জিদ হয় কোনো প্রাণীর, যে আমি মরে যাব, আমার মস্তক বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু আমি ফিরব না, এটিকে বলা হয় গো ধরা। পিঁপড়ে গো ধরেছে, উড়বেই। তো যাই হোক, তো এখন এই যে বর্তমান সরকার, তারা গো ধরেছে, তারা ব্যর্থ হবেই। এখন এই কথাটা একটা আমার কথা নয়, আর একজন ইউটিউবার, তার যথেষ্ট ফলোয়ার রয়েছে, তো তিনি তার একটি ভিডিওতে এই কথাটা বলেছেন। আমার কাছে জিনিসটা পছন্দ হলো, মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমিও কথা বলি। এর কারণ হলো, এই সরকার যদি বিজয়ী হতে চেতেন বা অমরত্ব পেতে চাইতেন, সফল হতে চাইতেন, তাহলে আমার কাছে মনে হয় যে মহান আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার রহমতের হাত দ্বারা এই সরকারে যারা এখন আছেন তাদেরকে একটা ঐতিহাসিক সুযোগ করে দিয়েছেন অমরত্ব লাভ করার জন্য, বিখ্যাত হওয়ার জন্য, এবং এই দেশের ইতিহাস, কৃষ্টি এবং কালচারকে একটা নতুন দিগন্তে পৌঁছে দেওয়ার জন্য। এর কারণ হলো, যেভাবে Sheikh Hasina র পতন হয়েছে, তিনি যেভাবে দেশ ছেড়েছেন, এটি আমরা কেউ স্বপ্নেও কল্পনা করিনি। আমরা অনেকে অসহায় অবস্থায় তাকে গালাগাল করেছি খুব গোপনে, তারপরে তার পতন চেয়েছি প্রকাশ্যে না, আল্লাহর কাছে, তাও আবার তাহাজ্জুদ পড়ে যেন কেউ আশেপাশে না শুনে, এবং নিজের স্ত্রীকেও না জানিয়ে অনেক পুরুষ Sheikh Hasina র পতন চেয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে না জানিয়ে Sheikh Hasina র পতন চেয়েছে। তো কাজেই তার সেই যে দাম্ভিকতাপূর্ণ শাসন, দুঃশাসন, 10 বছরের দুঃশাসন আর বজ্রকঠিন 15 বছরের শাসন, 2009 থেকে একদম 24 পর্যন্ত। তো এই শাসনের জাতাকলে পড়ে আমরা স্বপ্ন দেখতে ভুলে গিয়েছিলাম, আমরা প্রতিবাদ করতে ভুলে গিয়েছিলাম, নতুন করে চিন্তা করতে ভুলে গিয়েছিলাম, এবং Sheikh Hasina র মৃত্যু ছাড়া আমরা অন্য কোনো কিছু চিন্তা করিনি। এবং আমরা খালি বারবার বলতাম যে উনি কতদিন বাঁচেন, উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তো ওনার বিকল্প নেই, কেউ ওনাকে ক্ষমতা থেকে সরাবে, এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা সবাই বলতাম। এবং তার সেই হুমকি ধামকি দেখে, তার হাঁটা চলা দেখে, তিনি মুষ্টিবদ্ধ হাত নিয়ে হাঁটতেন, এইসব দেখে আমরা অবাক হয়ে ভাবতাম যে কেন এর কোনো রোগ বালাই হয় না। মধ্যে কয়েকজন বিদেশি ইউটিউবার গুঞ্জন ছড়িয়ে দিলেন যে তার ক্যান্সার হয়েছে। আমরা তো মহা খুশি। আমরা খোঁজখবর নেওয়া শুরু করলাম যে তার ক্যান্সার কোন স্টেজে আছে। কয়েকজন বিশেষজ্ঞ বললেন যে একেবারে থার্ড স্টেজে, সপ্তাহখানেক বাঁচতে পারে। আমরা মহা খুশি। এরপরে সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, 2024 সনে এসে তিনি আবার জয়লাভ করে ফেললেন। এবং জয়লাভের পর তার শরীর স্বাস্থ্য এত ভালো হলো, তিনি যেভাবে হাঁটেন, মুষ্টিবদ্ধ হাঁটেন, ওটা দেখে আমাদের অন্তরাত্মা শুকিয়ে যায়। তো এই অবস্থাতে তিনি ক্ষমতাচ্যুত হলেন, এটা আমরা কেউ করিনি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আর এই যে এখন যারা ক্ষমতায় আছেন তারাও ঠিক এই তার পতনের জন্য কেউ ওইভাবে সরাসরি আন্দোলন করেনি। মনে মনে অনেকে হয়তো দোয়া করেছেন যে কেন সে মরে না। ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সবার মনে দুঃখ ছিল। তো তারা হতাশার সাগরে ডুবছিলেন, পদ্মা নদীতে যেন তাদেরকে ফেলে দেয়া না হয়। তো এরকম তাদের আতঙ্ক ছিল। কিন্তু তারা Sheikh Hasina পরাজিত হবেন, সেই Sheikh Hasina র আসনে, সিংহাসনে তারা বসবেন, এটা কেউ দুঃস্বপ্নেও কল্পনা করেননি, কেউ না, নো ওয়ান। তো যা হোক, আল্লাহ ঘটিয়ে দিয়েছেন। আল্লাহ মহাকৌশলী, এবং আল্লাহ শুধু ঘটিয়ে দেওয়া দেননি, তিনি আবার অনেকগুলো সুযোগও করে দিয়েছেন। সেটা হলো Sheikh Hasina র যে পাওয়ারফুল এলিমেন্টগুলো ছিল, ইন্ডিয়া ছিল, বাংলাদেশে ছিল, সেই পাওয়ারফুল এলিমেন্টগুলোকেও আল্লাহ নির্বিষ করে দিয়েছেন। আর সমস্ত মানুষের হৃদয়, মন, মানসিকতা অলমোস্ট 60 ডেজ, 60 দিনের জন্য এই মানুষের দিকে, অর্থাৎ এই যে এখন যারা আছে তাদের সবার দিকে আল্লাহ মোতাবজ্জ করে দিয়েছিলেন। ফলে এই মানুষ উপদেষ্টাদেরকে মনে করতো দেবতুল্য, অলি আল্লাহর মতো, তাদেরকে সবাই ত্রাণকর্তা মনে করত। এবং এখন এখানে যে সকল তরুণ বন্ধুরা উপদেষ্টা হয়েছেন তাদের দিকে তাকিয়ে মানুষ অবাক বিস্ময়ে ভাবত, তাদের জন্য দোয়া করত। তারপরে অন্যান্য যে সকল সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন, হয়েছেন এখানে, তাদেরকে নিয়ে কেউ কোনো একটু শব্দ করেনি। বরং দু চারজন কেউ যদি কারো ব্যক্তিগত জীবনে কোনো অন্যায় থাকে সেগুলো নিয়ে টুকটাক শব্দ করার চেষ্টা করলে 10 জন মানুষ বকাঝকা দিতেন। কিন্তু এই সময়টিতে এসে দেখা গেল যে অনেকের ব্যক্তিগত জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র ঘটনা সামনে এমনভাবে চলে এসছে এবং সবাই দশ মুখে বলার চেষ্টা করছে যে এরা ব্যর্থ, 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 এখন দ্রুত চলে গেলেই আমরা বাঁচি, অথবা এদের পরিবর্তে এই একই ফর্মে নতুন আর একটা সেট আসুক, সে যেই আসুক না কেন আর একটা সেট আসুক, এরকম অনেকে চিন্তা করছেন। আবার যারা হতাশাবাদী তারা বলছেন যে আগের মতোই তো, যেই লাউ সেই কদু। আবার কেউ বলার চেষ্টা করছেন যে Sheikh Hasina ফিরে আসবে এই এলো বলে। অন্যদিকে বিএনপি জামাত তারা যেভাবে প্রথম 60 দিনে এই সরকারের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছিল, যেভাবে সমস্ত কিছু করেছিল, এখন তারা নিজেদের যাকে বলে অবস্থান সামলানোর জন্য তারা হিমশিম খাচ্ছেন। বিএনপির ইন্টারনাল ক্ল্যাশ, তারপরে নেতাকর্মীদের দুর্বৃত্তপনা, অনেকের দুর্বৃত্তপনা, অনেকের বিরুদ্ধে দখলবাজি, চাঁদাবাজির অভিযোগ। অন্যদিকে দলের শীর্ষ নেতা জনাব তারেক রহমান সাহেব এখন দেশের বাইরে আছেন, তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি এখন পর্যন্ত হচ্ছে না। আর হলেও তিনি এই এরকম একটা অবস্থার মধ্যে, আনপ্রেডিক্টেবল অবস্থার মধ্যে আসবেন, এই জিনিসটি তার আপনজনরা কখনই হতে দেবে না। এর কারণ হলো তিনি একটা যাকে বলা হয় মর্যাদার প্রতীক, বিএনপির ঐক্যের প্রতীক। তো তিনি যদি এসে কট হয়ে যান, যেখানে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে রাখা হয়েছে দীর্ঘদিন, বিএনপির লোকজন একটা টুঁ শব্দ করতে পারেনি, ফলে বেগম খালেদা জিয়ার পরিবারে যারা লোকজন আছে অনেকটা Sheikh Hasina র সঙ্গে নেগোসিয়েশন করে তার যাকে বলা হয় সাহায্য নিয়ে, সহানুভূতি নিয়ে তার জন্য অনেক কিছু ব্যবস্থা করেছেন, জেল থেকে বের করে তাকে প্রাইভেট হাউসে রাখা ইত্যাদি অনেক কিছু মূলত বেগম জিয়ার পরিবার করেছেন, কিন্তু দল আসলে তার জন্য তেমন কিছুই করতে পারেনি। একইভাবে যদি একটা আনপ্রেডিক্টেবল অবস্থা থাকে, রাজনৈতিক অবস্থা থাকে, তো যখন তারেক রহমান সাহেব আসবেন হয়তো 1 কোটি লোক এয়ারপোর্টে যাবে, তারপর তিনি বাসায় যাবেন, 1 মাস 2 মাসের মধ্যে দেখা গেল যে আবার যদি তার প্রতিপক্ষ হয়ে যায় রাষ্ট্র, তাকে গ্রেপ্তার করা হয়, একজন লোকও কিন্তু খুঁজে পাওয়া যাবে না, যেভাবে এখন Sheikh Hasina র জন্য কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কাজেই তারেক রহমানের আশা সব কিছুর উপর নির্ভর করবে একটা প্রেডিক্টেবল সিচুয়েশন। এবং আমাদের সেনাবাহিনীর সঙ্গে 1/11-র সময় যে কোনো কারণে হোক বিএনপির একটা ঐতিহাসিক সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে। তারপর তারেক রহমান সাহেবের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক, ডিজিএফআই সম্পর্ক এটা খারাপ হয়ে গেছে। তিনি যতই মুখে বলুন না কেন যে আমাকে গ্রেপ্তার সময়, আমরা সবাই জানি যে তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল 1/11-এর সময় খুব নির্যাতন করা হয়েছিল এবং তার পিঠের মেরুদণ্ডে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, এরকম কথা আমরা শুনেছি। তিনি মুখ ফুটে কোনো কিছু বলেননি, কিন্তু ওই সময়টিতে স্পষ্টই আমরা বুঝতে পারি যে তাকে প্রচণ্ড নির্যাতন করা হয়েছিল এবং সেনাবাহিনী করেছিল। তো এটা তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে সেনাবাহিনীদের একটা যাকে বলা হয় সাইকোলজিক্যাল প্রেশার থাকবে। আবার তিনি যদি নিরঙ্কুশ ক্ষমতা না নিয়ে বাংলাদেশে আসেন, সেনাবাহিনীর পোশাক দেখলে, স্যালুট দেখলে তারও একটা অন্তর্নিহিত প্রেশার থাকবে। এরপরে বেগম জিয়ার বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে যেভাবে ভবন নির্মাণ করা হয়েছে এবং এই ঘটনার সাথে সেনাবাহিনীর অনেকে জড়িত। এখন এই বিশাল প্রক্রিয়াতে যদি তাদেরকে শাস্তির আওতায় আনা হয় এবং ব্যবস্থা নেওয়া হয়, তাহলে ওখানেও যে একটা রিদম আছে, চেইন অফ কমান্ড আছে, সেগুলো নিয়ে একটা সমস্যা হবে। ফলে কি হচ্ছে, সেনাবাহিনীর সঙ্গে ইমরান খানের, পাকিস্তানের ইমরান খানের যে একটা মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি হয়ে আছে, যার কারণে দেখা গেল সারা দুনিয়া ইমরান খানের পক্ষে, সমগ্র পাকিস্তান ইমরান খানের পক্ষে, এমনকি ভারত ইমরান খানের পক্ষে, কিন্তু সেনাবাহিনীর কারণে কাজ হচ্ছে না। এখন বিএনপির সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব, এই দূরত্বটা বহুমুখী দূরত্ব, অনেকগুলো দূরত্ব। এই দূরত্বর একটাও মানে যাকে বলা ইতিবাচক ঘটনা ঘটেনি এবং এই দূরত্ব যাকে বলা হয় দূর করার জন্য যে ক্যারিশম্যাটিক লোকজন দরকার, যারা সেনাবাহিনীর সঙ্গে বিএনপির একটা সম্পর্ক স্থাপন করতে পারে, তা না করে দেখা গেল যে কিছু সাবেক সেনা কর্মকর্তা যারা বিএনপির সঙ্গে জুটে গিয়েছেন, তারা যে সকল কথাবার্তা বলছেন, যে উগ্রতা দেখাচ্ছেন এই সময়টিতে, তাতে করে সেনাবাহিনীর সঙ্গে যারা এখন কমান্ডে আছেন তাদের সঙ্গে মূলত বিএনপির দূরত্ব তৈরি হচ্ছে এবং এটাই হলো বাস্তবতা। দ্বিতীয়ত, সেনাবাহিনীর সঙ্গে পুলিশের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব আছে এবং বিএনপি এই সময়টিতে গত সেই 90 দিনের মধ্যে, অর্থাৎ 100 দিনের মধ্যে তারা পুলিশের কে পোস্টগুলো থেকে শুরু করে আওয়ামী লীগ যেভাবে পুলিশকে সেনাবাহিনীর ঊর্ধ্বে গুরুত্ব দিয়েছিল, ঠিক একইভাবে এই অল্প কয়েকদিনের মধ্যে বিএনপির যে সাবেক কিছু সেনা পুলিশ কর্মকর্তা, মানে বিএনপি মাইন্ডেড পুলিশ কর্মকর্তা, যারা দলবাজির কারণে চাকরিচ্যুত হয়েছিলেন, দলবাজির কারণে দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন, দুর্নীতির কারণে যারা পুলিশ বাহিনীতে নিন্দিত, এদের একটা বিরাট সিন্ডিকেট এখন বলতে গেলে পুলিশের উপরে চেপে বসেছে এবং তারা পুলিশকে ঠিক আওয়ামী জমানার মতো করে আবার শক্তিশালী করার যে চেষ্টা করছে, যেটি সেনাবাহিনী কোনো অবস্থাতে মেনে নিচ্ছে না। এবং সেনাবাহিনীর মধ্যে, পুলিশের মধ্যে এখনও যে এই মনস্তাত্ত্বিক সমস্যা, এটা ক্রমশ কিন্তু বাড়ছে, যার দায় আলটিমেটলি তারেক রহমান সাহেবের উপর, বিএনপির উপর কিন্তু যাচ্ছে, যেগুলো বিএনপি হয়তো এখনো কাউন্ট করতে পারছে না। আর যারা এই যে পালিয়ে গিয়েছিল, মানে অপরাধী পুলিশ কর্মকর্তা বিএনপির জমানার, দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা, দলবাজ পুলিশ কর্মকর্তা এবং কিছু নিরহ ভালো মানুষ কিন্তু বেকুব, যারা বঞ্চনার শিকার হয়েছেন, তারা এই সবাই মিলে এখন আম দুধ হয়ে একত্র হয়ে গেছেন। All become the BNP mastermind. তো এই বিএনপি মাস্টার মাইন্ড এই পুলিশের মধ্যে যেভাবে একটা প্রতিক্রিয়া তৈরি করেছে, আবার এইরকম একটা পুলিশ বাহিনী যদি আবার বিএনপি জমানোর মতো হয়, যেটা আওয়ামী লীগ আর্মির জন্য অর্থাৎ সেনাবাহিনীর জন্য আর একটা মাথা ব্যথার কারণ হবে। সব মিলিয়ে পুরো যে পরিবেশ এবং পরিস্থিতি, এই পরিস্থিতি মূলত বিএনপির জন্য জটিল হয়ে যাচ্ছে। এবং এই জটিলতার কারণেই হচ্ছে সেনাবাহিনী বা অন্য যে সকল গোয়েন্দা সংস্থা রয়েছেন তারা জামাতকে প্রমোট করছে, অনেক ছোট ছোট দলকে প্রমোট করছে। তারা এই রাস্তার যারা ছোট ছোট, একেবারে ছোট ছোট দল, তেমন কোনো উল্লেখযোগ্য কিছু নয়, তাদেরকে টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, গণভবন বঙ্গভবন অবাধে ঢুকতে দিচ্ছে এবং বিএনপির সঙ্গে কোনো অবস্থাতেই তাদেরকে মিশতে দিচ্ছে না। তাদেরকে এই যে আনুপাতিক হারে ভোট, এই আনুপাতিক হারে ভোটের কথা বলে সরকার যে জিনিসগুলো চাচ্ছে সেটা হলো যে এই ছোট ছোট দলগুলোকে যদি 20 লাখ 30 লাখ করে ভোট দেওয়া হয়, এটা ধরতেও পারবে না কেউ। এবং আগামী যে ভোটটা হবে এই সরকারের অধীনে, সেটা যে 2009-এর মতো হবে না, 2000 যাকে বলা হয় একের মতো হবে না, এটা কিন্তু কেউ বলতে পারে না, কিংবা 91-এর মতো হবে না, কেউ বলতে পারবে না। এখানে বিরাট একটা প্রশাসনিক যাকে বলা ঝামেলা থাকবে। তো সেক্ষেত্রে ছোট ছোট দলগুলো কেউ 5 লাখ পেলো, 6 লাখ পেলো, 7 লাখ পেলো, ওখানে দেখা গেল যে সংখ্যাগরিষ্ঠ যে দল সে কোনো অবস্থাতে একক সরকার গঠন করতে পারবে না।